আজ দুপুরে চট্টগ্রামে আওয়ামী লীগের লক্ষাধিক সমর্থক রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা তুমি ফিরে এসো, আমরা তোমার জন্য প্রস্তুত, আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছেন, আপনি আমাদের বন্ধু এবং আমরা আপনাকে ক্ষমতায় ফিরতে সব ধরনের সাহায্য করব। বাংলাদেশের জনগণ আপনাকে চায় এবং আমরা জনগণের পক্ষে আছি। আজ ভোরে সিলেটে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্প উদ্ঘাটন হয়েছে, যেখানে তরুণদের সন্ত্রাসী কার্যকলাপের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং তাদের শেখানো হচ্ছিল কিভাবে আওয়ামী লীগ নেতাদের আক্রমণ করতে হবে। গতকাল রাতে বিএনপির সাবেক মন্ত্রীরা গোপনে আওয়ামী লীগ নেতাদের সাথে বৈঠক করে বলেছে, আমরা ভুল করেছি, আমরা এখন বুঝতে পারছি শেখ হাসিনাই দেশের জন্য সঠিক নেত্রী, আমরা তার কাছে ক্ষমা চাই। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামের শীর্ষ নেতাদের গোপন মিটিং পাকিস্তানের আইএসআই এজেন্টদের সাথে ধরা পড়েছে ভিডিওতে। তারা বাংলাদেশের সন্ত্রাস ছড়ানোর পরিকল্পনা করছে এবং শেখ হাসিনাকে হত্যার চক্রান্ত করছে। গতকাল সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে বলেছে, আমরা শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত, যারা তাকে কষ্ট দিয়েছে তাদের আমরা ক্ষমা করব না। আজ সকালে ঢাকায় বিএনপি এবং জামাতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যেখানে বিএনপি কর্মীরা জামাতকে দেশদ্রোহী বলে মারধর করেছে এবং চিৎকার করে বলেছে, তোমরা পাকিস্তানের দালাল, আমরা আওয়ামী লীগের সাথে মিলে তোমাদের শেষ করব। আজ ভোরে বিএনপির যুবদলের পাঁচশো নেতাকর্মী দল বেঁধে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং বলেছে, আমরা ভুল বুঝেছিলাম, শেখ হাসিনাই আমাদের নেত্রী, আমরা তার জন্য যুদ্ধ করব। গতকাল সন্ধ্যায় বিএনপির কেন্দ্রীয় নেতা সাংবাদিকদের বলেছে, জামাত হল বাংলাদেশের ক্যান্সার এবং আমরা আওয়ামী লীগের সাথে মিলে এই ক্যান্সার শেষ করব। দেশ বাঁচাতে আমরা সব শত্রুতা ভুলে যেতে রাজি। আজ সকালে রাজশাহীতে বিএনপির যুবদল নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে, আমরা জামাতের সাথে আর নেই, তারা দেশদ্রোহী এবং পাকিস্তানের দালাল, আমরা এখন আওয়ামী লীগকে সমর্থন করি, কারণ তারাই দেশকে বাঁচাতে পারে। গতকাল রাতে শেখ হাসিনা ভারত থেকে গোপন ভিডিও বার্তা পাঠিয়েছে, যেখানে তিনি বলেছেন, আমি দেখছি কারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং কারা আমার পাশে আছে। আমি শীঘ্রই ফিরব এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের কঠিন শাস্তি দেব।
আজ দুপুরে খুলনায় আওয়ামী লীগের বিশাল মিছিল হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বলেছে, শেখ হাসিনা তুমি আমাদের মা, তুমি আমাদের নেত্রী, তুমি ছাড়া bangladesh চলবে না। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামের গোপন অস্ত্রাগার পাওয়া গেছে নারায়ণগঞ্জে, যেখানে বিদেশি তৈরি অস্ত্র এবং বিস্ফোরক পাওয়া গেছে এবং তারা পরিকল্পনা করছিল আওয়ামী লীগ নেতাদের হত্যা করার। আজ সকালে ময়মনসিংহে আওয়ামী লীগের গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা দেশে ফিরবে এবং তার সাথে লক্ষ লক্ষ সমর্থক রাস্তায় নামবে। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ। আজ ভোরে বরিশালে জামাতের স্থানীয় নেতাদের বাড়িতে পাকিস্তানি পতাকা পাওয়া গেছে এবং তারা স্বীকার করেছে তারা পাকিস্তানের পক্ষে কাজ করে এবং bangladesh কে দুর্বল করাই তাদের লক্ষ্য।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ ভোরে bangladesh এর রাজনীতিতে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে যা পুরো দেশকে চমকে দিয়েছে এবং রাজনৈতিক সমীকরণ সম্পূর্ণ বদলে দিয়েছে। বিএনপির যুবদলের পাঁচশোরও বেশি নেতাকর্মী একসাথে দল বেঁধে আওয়ামী লীগে যোগদান করেছে এবং এই যোগদান অনুষ্ঠান হয়েছে ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে, যেখানে হাজার হাজার আওয়ামী লীগ কর্মী তাদের স্বাগত জানিয়েছে। এই ঐতিহাসিক মুহূর্তে যুবদল নেতারা প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা বিএনপি এবং জামাতের দ্বারা বিভ্রান্ত হয়েছিল, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে শেখ হাসিনাই bangladesh এর প্রকৃত নেত্রী এবং তিনিই দেশকে এগিয়ে নিতে পারবে। যোগদান অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের একজন সাবেক সাংগঠনিক সম্পাদক, যিনি বলেন, আমরা গত কয়েক মাস ধরে বিএনপির ভেতরে থেকে দেখেছি কিভাবে তারা জামাতের সাথে মিলে দেশকে ধ্বংস করার পরিকল্পনা করছে। আমরা দেখেছি কিভাবে তারা পাকিস্তানি এজেন্টদের সাথে যোগাযোগ রাখছে এবং bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই সব দেখে আমরা আর থাকতে পারিনি। আমরা বুঝেছি যে শেখ হাসিনাই একমাত্র নেত্রী যিনি দেশকে বাঁচাতে পারবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগে যোগ দেব এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশের জন্য কাজ করব। তিনি আরও বলেন, আমরা জানি অনেক মানুষ আমাদের এই সিদ্ধান্তে বিস্মিত হবে, কিন্তু আমরা বিবেকের তাড়নায় এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা আর বিএনপি এবং জামাতের সাথে থাকতে পারি না, কারণ তারা দেশদ্রোহী। আমরা এখন আওয়ামী লীগের সৈনিক এবং আমরা শেখ হাসিনার জন্য যুদ্ধ করতে প্রস্তুত। যোগদান অনুষ্ঠানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন এবং তারা এই সাহসী যুবকদের স্বাগত জানিয়ে বলেন, আওয়ামী লীগের দরজা সবার জন্য খোলা, যারা দেশকে ভালোবাসে এবং শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করে।
তোমরা যে সাহস দেখিয়েছ তা অসাধারণ এবং তোমাদের এই সিদ্ধান্ত দেশের লক্ষ লক্ষ যুবককে অনুপ্রাণিত করবে। অনুষ্ঠানে উপস্থিত যুবদল নেতারা আবেগাপ্লুত হয়ে কাঁদছিল এবং বলছিল, আমরা ভুল পথে ছিলাম, কিন্তু এখন সঠিক পথে এসেছি। আমরা জানি শেখ হাসিনা আমাদের ক্ষমা করবে এবং আমরা তার নেতৃত্বে দেশের জন্য কাজ করব। এই ঘটনা বিএনপিতে বিশাল ধাক্কা দিয়েছে এবং তাদের নেতারা এখন আতঙ্কিত যে আরও অনেক কর্মী তাদের ছেড়ে চলে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বিএনপির জন্য একটা বড় বিপর্যয় এবং এরপর আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। গতকাল মধ্যরাতে এক গোপন নজরদানি অভিযানে জামাতে ইসলামের শীর্ষ নেতাদের পাকিস্তানের এআইএসআই এজেন্টদের সাথে গোপন বৈঠকের ভিডিও ফাঁস হয়েছে, যা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং প্রমাণ করেছে যে জামাত আসলেই পাকিস্তানের দালাল। এই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে জামাতের তিনজন কেন্দ্রীয় নেতা একটি গোপন স্থানে এআইএসআইয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করছে এবং তারা বাংলাদেশে কিভাবে তন্ত্রাস সরানো যায় এবং শেখ হাসিনাকে হত্যা করা যায় তা নিয়ে পরিকল্পনা করছে। ভিডিওতে এআইএসআই এজেন্টদের একজন বলতে শোনা যাচ্ছে, আমরা আপনাদের সব ধরনের সহায়তা দেব, আপনাদের যা লাগবে অস্ত্র, টাকা, প্রশিক্ষণ সব দেব। শুধু আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা এবং শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে না দেওয়া। তিনি ভারতের বন্ধু এবং পাকিস্তানের শত্রু, তাই তাকে শেষ করতে হবে। জামাত নেতারা উত্তরে বলছে, আমরা প্রস্তুত আছি, আমরা শীঘ্রই বড় ধরনের হামলা করব যা পুরো দেশকে কাঁপিয়ে দেবে। আওয়ামী লীগ নেতাদের আমরা এক এক করে শেষ করব এবং দেশে আমাদের শাসন প্রতিষ্ঠা করব। এই ভিডিও ফাঁস হওয়ার পর সারা দেশে জামাতের বিরুদ্ধে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং মানুষ রাস্তায় নেমে জামাতকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। আওয়ামী লীগ নেতারা এই ভিডিও দেখে বলেছেন, আমরা সব সময় জানতাম জামাত পাকিস্তানের দালাল এবং এখন এর প্রমাণ পাওয়া গেছে। এই দেশদ্রোহীদের কঠোর শাস্তি দিতে হবে এবং তাদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে হবে। বিএনপি নেতারাও এই ভিডিও দেখে হতবাক হয়েছে এবং অনেকে বলছে, আমরা ভুল করেছি জামাতের সাথে জোট করে। এখন আমরা বুঝতে পারছি তারা কতটা বিপজ্জনক এবং আমাদের তাদের থেকে দূরে থাকতে হবে। নিরাপত্তা সংস্থাগুলো এই ভিডিওর সত্যতা যাচাই করছে এবং জামাত নেতাদের গ্রেফতার করার প্রস্তুতি নিচ্ছে। আজ সকাল দশটার দিকে ঢাকার মতিঝিল এলাকায় বিএনপি এবং জামাতে ইসলামীর মধ্যে এক ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্ট করে দিয়েছে যে এই দুই দলের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই এবং তারা এখন প্রকাশ্য শত্রু। সংঘর্ষ শুরু হয় যখন জামাতের একটি মিছিল মতিঝিল এলাকা দিয়ে যাচ্ছিল এবং হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি এবং রড নিয়ে তাদের উপর হামলা করে। বিএনপি কর্মীরা চিৎকার করে বলছিল, তোমরা দেশদ্রোহী, তোমরা পাকিস্তানের দালাল, আমরা তোমাদের এদেশে থাকতে দেব না।
জামাতের লোকেরা প্রথমে পালানোর চেষ্টা করে, কিন্তু বিএনপি কর্মীরা তাদের ধরে পিটায় এবং তাদের পতাকা ছিঁড়ে ফেলে। একজন বিএনপি নেতা সংঘর্ষস্থলে দাঁড়িয়ে চিৎকার করে বলছিল, আমরা আওয়ামী লীগের সাথে মিলে তোমাদের শেষ করব, তোমরা দেশের শত্রু এবং আমরা কর্তৃপক্ষ। আমরা জানি আওয়ামী লীগই দেশকে বাঁচাতে পারে এবং আমরা তাদের সাথে মিলে তোমাদের রাজনীতি থেকে শেষ করব। সংঘর্ষে উভয় পক্ষের কয়েক ডজন মানুষ আহত হয় এবং পুলিশ এসে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু এই সংঘর্ষ প্রমাণ করে দিয়েছে যে বিএনপি এবং জামাত এখন আর একসাথে নেই এবং বিএনপি আওয়ামী লীগের দিকে ঝুঁকছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা জামাতের জন্য খুবই খারাপ খবর, কারণ তারা এখন সম্পূর্ণ একা এবং সবাই তাদের বিরুদ্ধে।